করি সবাই ভালো আছেন। আত্মবিশ্বাস আপনার জীবনের অন্যতম একটা মাধ্যম। আত্মবিশ্বাসী হলে আপনার সফলতা আসবেই, সেটা আপনি ধরে নিতে পারেন, কারণ আত্মবিশ্বাসীরা কখনোই পরাস্ত হয় না। আপনি প্রতিদিন হিসাব করছেন আপনি জয়ী হবেন বা আপনি প্রচুর পরিমাণে কাজ করছেন, কিন্তু দিন শেষে আপনি অ্যানালাইসিস করছেন যে আপনি হেরে যাচ্ছেন। প্রতিনিয়তই প্রতিটা চ্যালেঞ্জে আপনি হেরে যাচ্ছেন। আপনি যেভাবে আপনার জীবনটাকে সাজাতে সাজাতে চাচ্ছেন সেভাবে হয়তো আপনার জীবনটা সাজাতে পারছেন না, কিন্তু আপনি আত্মবিশ্বাসী, আপনি প্রত্যয়ী, আপনি জানেন আপনি একদিন জয়ী হবেন। কিভাবে জয়ী হবেন সেটা আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আপনার কাছে রয়েছে চেষ্টা, আপনার কাছে রয়েছে অধ্যবসায়, আপনার কাছে রয়েছে সততা, আপনার কাছে রয়েছে নিরহংকার, এবং আপনি রয়েছেন একজন ধার্মিক মানুষ। আল্লাহ তাআলা আপনাকে কখন জিতিয়ে দেবে সেটা আপনি হয়তো জানছেন না বা বুঝতে পারছেন না, কিন্তু আপনি চেষ্টা করেই যাচ্ছেন, পরিশ্রম করেই যাচ্ছেন। আপনি দিন শেষে পরাজিত হচ্ছেন। আপনি জানেন যে একটা একদিন জয়ী হওয়ার জন্য কতটা দিন আপনাকে পরিশ্রম করতে হয়, কতটা দিন আপনাকে বোকার মতো খাটুনি খাটতে হয়, এটা আপনি জানেন না। আপনি রোজকার হেরে যাচ্ছেন, খুব ক্লান্ত হয়ে শ্রান্ত হয়ে আপনি বাড়ি ফিরছেন। হয়তো এই সময়ে আপনি কাউকে পাশে পাচ্ছেন না, বা খুব কম সময়ে খুব অল্প মানুষ আপনাকে সান্ত্বনা দিচ্ছে যে ভালো হবে, একদিন তুমি জয়ী হবে। এবং অনেক মানুষ আপনাকে পরাজিত বলছে, আপনি হেরে গেছেন, আপনি শেষ হয়ে যাচ্ছেন, আপনাকে দ্বারা কোনো কিছু হবে না, আপনার খুব বয়স বেড়ে যাচ্ছে, আপনার যেটুকু করার সামর্থ্য সেটুকু আপনি করতে পারছেন না, এরকমটা আপনাকে অনেকেই বলবে। আপনার মন অনেকেই ভেঙে দেবে, আপনার মন কিছু মানুষ শান্ত করবে। আবার আপনি উঠে দাঁড়াবেন, আপনার নিজের স্বার্থে আপনি উঠে দাঁড়াবেন, আপনি উঠে দাঁড়ানোর জন্য চেষ্টা করবেন, আপনি আবারও হাঁটবেন, আবারও পড়ে যাবেন, এবং শুধুমাত্র আপনার জন্য আপনি পরিশ্রম করবেন। একটা সময়, একদিন, কোনো না কোনো সময় আপনি জয়ী হবেন, শুধুমাত্র আত্মবিশ্বাসের কারণে। যেখানে আপনাকে সবাই, আপনার মনকে সবাই ক্ষতিগ্রস্ত করবে, সেখানে আপনি শুধুমাত্র আপনার ক্ষতস্থানে আত্মবিশ্বাসের মলম লাগাবেন, এবং এই আত্মবিশ্বাসের মলমটাই আপনার ক্ষতটাকে সারিয়ে তুলবে এবং একটা সময় আপনাকে আত্মপ্রত্যয়ী মানুষ হিসেবে গড়ে তুলবে এবং একটা সময় আপনাকে এই জয়ী করবে। ধন্যবাদ সবাইকে।